কাশীদাসী মহাভারতের সিন্ধু মন্থন ও মহাদেবের বিষপান পর্ব। করজোড়ে দাঁড়াইল সব দেবগণে, শিব বলে মথ সিন্ধু থামাইলে কেনে। ইন্দ্র বলে মথন হইল দেবশেষ, নিবারিয়া আপনি গেলেন ঋষিকেশ। একে ক্রোধে আছিলেন দেব মহেশ্বর, তাহাতে ইন্দ্রের বাক্যে কম্পে কলবর। শিব বলে এত গর্ব তোমা সবাকার, আমারে হেলন কর করি অহংকার। রত্নাকর মথিরত্ন নীলা সবে বাটি, কেহ চিত্তে না করিলা আছয়ে ধূর্জটি। যা করিলে তাহা কিছু নাহি করি মনে, আমি মথিবারে বলি করহ হেলনে। এতক বলিলা যদি দেব মহেশ্বর, ভয়েতে দেবেরা কেহ না কইল উত্তর। নিঃশব্দে রহিল যত দেবের সমাজ, কর জোরে বল এ কশ্যপ মুনিরাজ। অবধান কর দেব পার্বতীর কান্ত, কহিব ক্ষীরোদ সিন্ধু মথন বৃত্তান্ত। পারিজাত মাল্য দুর্বাসার গলে ছিল, স্নেহে সে মাল্য মুনি ইন্দ্র গলে দিল। গজরাজ আরোহণে ছিল পুরন্দর, সেই মাল্য দিল তার দন্তের উপর। সহজে মাতঙ্গ অনুক্ষণ মদে মত্ত, পশু জাতি নাহি জানে মালা মুনি দত্ত। শুণ্ডে জড়ায়া মালা ফেলিল ভূতলে, দেখিয়া দুর্বাসা ক্রোধে অগ্নিসম জলে। অহংকারে ইন্দ্র মোরে অবজ্ঞা করিল, মোর দত্ত পুষ্পমাল্য ছিঁড়িয়া ফেলিল। সম্পদে হইয়া মত্ত তুচ্ছ কইল মোরে, দিল শাপ হবে হত লক্ষ্মী পুরন্দরে। ব্রহ্মশাপে লোকমাতা প্রবেশিলা জলে, লক্ষ্মী বিনা কষ্ট হইল ত্রৈলোক্য মণ্ডলে। লোকেরও কারণে ব্রহ্মা কৃষ্ণে নিবেদিল, সমুদ্র মথিতে আজ্ঞা নারায়ণ কইল। এই হেতু ক্ষীরোদ মথিলা পুরন্দর, শেষ মথনের দড়ি মথনি মন্দর। অনেক উৎপাত হইল বরুণের পুরে, লক্ষ্মী দিয়া আশিস তব কইল গদাধরে। নিবারিয়া মথন গেলেন নারায়ণ, পুনঃ তুমি আজ্ঞা করো মথন কারণ। বিষ্ণু বলে বড় বলি আছিল অমর, এবে বিষ্ণু বিনা শান্ত সব কলেবর। দ্বিতীয় মথন দড়ি নাগরাজ শেষ, সাক্ষাতে আপনি দেব দেখো তার ক্লেশ। অঙ্গেরও যতেক হাড় সব হইল চূর, সহস্র মুখেতে লাল বহিছে প্রচুর।
বরুণের যত কষ্ট না যায় কথন, আর আজ্ঞা নাহি কর করিতে মথন। শিব বলে আমা হেতু মথ একবার, আগমন অকারণ না হউক আমার। শিববাক্য কার শক্তি লঙ্ঘিবারে পারে, পুনরপি মথন করিল সুরাসুরে। শ্রমেতে অশক্ত কলেবর সর্বজনা, ঘনশ্বাস বহে যেন আগুনের কণা। অত্যন্ত ঘর্ষণে তব মন্দর পর্বত, সুতপ্ত হইল গিরি মহা অগ্নিবৎ। ছিন্ডি খণ্ড খণ্ড হইল নাগের শরীর, ক্ষীরদ সমুদ্রে সব বহিল রুধির। অত্যন্ত ঘর্ষণ নাগ সহিতে নারিল, সহস্র মুখের পথে গরল বহিল। সিন্ধুর ঘর্ষণ অগ্নি সর্পের গরল, দেবের নিঃশ্বাস অগ্নি মন্দর অনল। চারি অগ্নি মিশ্রিত হইয়া এক হইল, সিন্ধু হতে আচম্বিতে বাহির হইল। প্রাত হইতে দিনকর তেজ যেন বাড়ে, দাবানল তেজে যেন শুষ্ক বন পড়ে। যুগান্তের কালে যেন সমুদ্রের জল, মুহূর্তে ব্যাপিল তথা সংসার সকল। দহিল সবার অঙ্গ বিষের জ্বলনে, সহিতে না পারি ভঙ্গ দিল সর্বজনে। পলায় সহস্রচক্ষু কুবের বরুণ, প্রলয় সমান অগ্নি দেখিয়া দারুণ। অষ্টবসু নবগ্রহ অশ্বিনী কুমার, অসুর রাক্ষস যক্ষ যত ছিল আর। পলাইয়া গেল যত ত্রৈলোক্যের জন, বিষণ্ণ বদনে তবে চাহে ত্রিলোচন। দূরে থাকি দেবগণ সবে করে স্তুতি, রক্ষা কর ভূতনাথ অনাথের গতি। তোমা বিনা রক্ষাকর্তা নাহি দেখিয়ান, সংসার হইল নষ্ট তোমা বিদ্যমান। রাখো রাখো বিশ্বনাথ বিলম্ব নাশয়, ক্ষণেক রহিলে আর হইবে প্রলয়। দেবেরও বিষাদ দেখি কাকুতি স্তবন, বিষে দগ্ধ হয়ে সৃষ্টি দেখি ত্রিলোচন। বিশেষে চিন্তেন পূর্বকৃত অঙ্গীকার, এবার মথনে সিন্ধু রত্ন যে আমার। আপন অর্চিত তাহে সৃষ্টি করে না, হৃদয়ে চিন্তিতা আগু হন কৃত্তিবাস। সমুদ্র জুড়িয়া বিষ আকাশ পরশে, আকর্ষণ করি হর নিলেন গণ্ডূষে। দূরে থাকি সুরাসুর দেখো এ কৌতুকে, করিলেন বিষপান একই চুমুকে। অঙ্গীকার পালন স্বধর্ম দেখাবারে, কণ্ঠেতে রাখেন বিষ নালন উদরে। নীলবর্ণ কণ্ঠ অদ্যপিহ বিশ্বনাথ, নীলকণ্ঠ নামে তাই হইল বিখ্যাত। আশ্চর্য দেখিয়া যত ত্রৈলোক্যের জন, কৃতাঞ্জলি করি হরে করেন স্তবন। তুমি ব্রহ্ম তুমি বিষ্ণু ধনের ঈশ্বর, যম সূর্য বায়ু সম তুমি বৈশ্বানর। তুমি শেষ বরুণ নক্ষত্র বসু রুদ্র, তুমি স্বর্গ ক্ষিতি অধ পর্বত সমুদ্র।
যোগ জ্ঞান বেদশাস্ত্র তুমি যজ্ঞ জপ, তুমি ধ্যান ধারণা তুমি সে উগ্র তপ। অকালে করিলে তুমি এ মহাপ্রলয়, কি করিব আজ্ঞা এবে দেহ মৃত্যুঞ্জয়। এত শুনি আজ্ঞা দিল দেব মহেশ্বর, রাখনিয়া যথাস্থানে আছিল মন্দর। মথন নিবৃত্তি কর নাহি আর কাজ, অনেক পাইলে কষ্ট দেবেরও সমাজ। এত শুনি আনন্দিত হইল দেবগণ, মন্দর লইতে সবে করিল যতন। অমর তেত্রিশ কোটি অসুর যতেক, মন্দর তুলিতে যত্ন করিল অনেক। কারো শক্তি নাহিল তুলিতে গিরিবর, তুলিয়া লইল গিরি শেষ বিষধর। যথাস্থানে মন্দর থুইল লয়ে শেষ, নিবারিয়া গেল সবে যার সেই দেশ। কাশীরাম দাসে কহে করিয়া মিনতি, অনুক্ষণ নীলকণ্ঠ পদে থাকো মতি। মহাভারতের কথা সুধা হইতে সুধা, করিলে শ্রবণে পান যায় ভব ক্ষুধা। জয় শ্রীকৃষ্ণ।